ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মোহতারাম আব্দুল হাফিজ ভাই, বারাকাল্লাহু ফিক। আপনি জানতে চেয়েছেন এই বিষয়ে যে অনেকেই হাজি বা উমরাকারী ব্যক্তিকে, হজ উমরাকারী ব্যক্তিকে বলেন যখন হজ্জে যান বা উমরায় যান যে আমার সালামটুকু নবী পাকের রওজা শরীফে পৌঁছে দিয়ে, মানে রওজা শরীফে এইভাবে বলে না, কিসের জন্য এইভাবে বলা হলো? তো নবী সাল্লাল্লাহু কবরকে রওজা বলে, এইভাবে বলে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু কবরে সালাম পৌঁছে দেওয়ার জন্য দরখাস্ত করে। এটা কতটুকু সঠিক? এটা সঠিক নয় এবং আমাদের জানা মতে সালাফ থেকে আর প্রমাণ নাই যে সালাফরা এরকম করেছেন। আর কেনই বা করবে এরকম কেউ? বিষয়টা আমরা খুব সহজভাবেই বুঝতে পারি একটা উদাহরণের মাধ্যমে, যে আমরা এক সময় কথাবার্তা প্রয়োজন আদান প্রদান করতে যেয়ে পোস্ট অফিস ব্যবহার করতাম। পোস্ট অফিসে পত্র পাঠাতাম লিখিত, সেটা আসতে 15 দিন, আবার 15 দিন লাগতো রিপ্লাই, এক মাসের ব্যাপার। তো এইভাবে আমরা মেসেজিং করতাম। তো এখনকার যুগ টেকনোলজির যুগ, এখন মোবাইলে আমরা মেসেজ করতে পারি, কয়েক সেকেন্ডের ভিতরে চলে যায় যাদের কাছে মেসেজ করি তাদের নিকট। তো এখন কি ওই পোস্ট অফিস ব্যবহার করা কোনো জ্ঞানীর পরিচয় হবে কোনো মেসেজ দেওয়ার জন্য? তো ঠিক বিষয়টা এরকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ইউবাল্লিগুনি আন উম্মতিস সালাম। নিশ্চয় আল্লাহর কিছু পর্যটক ফেরেশতা রয়েছেন যারা সারা বিশ্ব ভ্রমণ করেন। ইউবাল্লিগুনি আন উম্মতিস সালাম, তারা আমার উম্মতের পক্ষ থেকে সালামগুলি পৌঁছে দেন। মানে পৃথিবীর যে প্রান্ত থেকেই সালাম দেখ না কেন ফেরেশতারা সেগুলি পৌঁছিয়ে থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো ফেরেশতাদের পৌঁছানো তো আরো দ্রুত, সেখানে কেনই বা আমরা এরকম কথা বলবো যে অমুক ভাই আমার সালামটা পৌঁছিয়ে দিন, হাজী সাহেব আমার সালামটা পৌঁছিয়ে দিন, বা উমরাকারীকে বলবো আপনি আমার সালামটা পৌঁছায় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে। তো এমনও হতে পারে যে উনি সালাম পৌঁছানোর অনেক আগেই আরো দ্রুত গতিতে পৌঁছে যাবে যদি উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম পড়ে কায়দা মতো। এগুলো খেলাফে সুন্নাহ, অনুরূপভাবে আকল বিবেকহীন কর্ম, কাজে এগুলি অহেতুক কাজ, তাই প্রত্যাখ্যান করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলে দিয়েছেন তার সালামকে পৌঁছানোর জন্য ফেরেশতা রয়েছে, ফেরেশতারা যে দায়িত্ব পালন করে যেভাবে আমরা পারি। এই জন্য শেখ আলবানী রাহিমাহুল্লাহকে একজন এইভাবে দায়িত্ব দিয়েছিল। মদিনার গেটেই কোনো কোনো পুলিশ বলেছিল যে আপনি তো যাচ্ছেন মদিনায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সালাম পৌঁছে দেন। তখন শেখ আলবানী এইভাবে বলেছিলেন যে আচ্ছা, আমি তো সালাম পৌঁছিয়ে দিতে পারি, নাও পারি, দেরিও হয়ে যেতে পারে, ভুল হয়ে যেতে পারে, কিন্তু আমি কি বলবো না তোমাকে এমন ব্যক্তির কথা, এমন পথের কথা যেটা আরো দ্রুত গতিতে তোমার সালামটা পৌঁছে দিবে। এরপর বলেছিলেন যে তুমি সালাম দাও, সালাম সালাম প্রেরণ করো, পাঠ করো, ফেরেশতা পৌঁছে দিবে। তো এটাই হলো নিয়ম। আমরা যেখানে থাকি, যে জায়গায় থাকি, যে মহলে থাকি, সালাম সালাম প্রেরণ করব, পৌঁছানোর দায়িত্ব ফেরেশতার হাতে রয়েছে। হাতের কাউকে অথরিটি দেওয়ার প্রয়োজন নেই কোনো মানুষকে। এটাই হলো হক কথা আর বিবেক সম্পন্ন কথা। আর সালাম একজনের মাধ্যমে দিয়ে পাঠানো, এটা পুরাতন পোস্ট অফিসকে ব্যবহার করার মতো, মানে মোবাইল, নক্কার, জাওয়াল, বিভিন্ন মিডিয়া থাকতে ওই পুরান মিডিয়ার দিকে ফিরে যাওয়া, যা এক প্রকার অনর্থক বিবেক বর্জিত কর্ম বটে। আল্লাহু আলাম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ওখানে হলো সালাম পৌঁছানোর তো ব্যবস্থা এইভাবে নাই।
সামনে গিয়ে উনি যে সালাম দিচ্ছে, যিনি সালাম দেন, ওটাকে আল্লাহ নবী শুনে উত্তর দেন না, ওইটাও ফেরেশতা পৌঁছায় দেন। এবং দুনিয়াতে যে কোনো জায়গা থেকে যারা সালাম দেয় এটাও ফেরেশতারা পৌঁছাই দেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ ফেরত দেওয়া হয়। এটা যদি এমন হইতো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত এখনকার মতো, তাও তো কবরস্থান কোথায় আর চাপা পড়া, সেখান থেকে মনে মনে সালামটা কিভাবে শুনবে? এমনকি কেউ যদি উচ্চারণ করে দেয় শোনার তো কায়দা নেই। এই সূত্রটাই হলো তাদের ভুল। আর হাদিস তো তারা কম বেশি জানে, কিন্তু ওরা ওই সময় মতো এটাকে মিনিমাইজ করে। এটা হলো ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনা আন উম্মতিস সালাম, যে একদল ফেরেশতা আছেন তারা ভ্রমণ করেন সারা জমিনে, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তার উম্মত যে সালাম দেয় পৌঁছায় দেয়। এবং আরেক হাদিসে আসছে, কেউ সালাম দিলে রুদ্দা ইলাইহি রূহি ফাআরুদ্দু আলাইহি সালাম, আমার আত্মা ফেরত দেওয়া হয় তখন আমি সালামের জবাব দিই। আত্মা ফেরত দিয়ে শোনানো হয়, আল্লাহর পক্ষ থেকে শোনানো, যতবার সালাম দেওয়া হচ্ছে ততবার এই ব্যবস্থা করা হচ্ছে। তাহলে এই পদ্ধতিটাই হলো সরাসরি না, এটা হলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ আয়োজনে। নিজেরটাই যখন সরাসরি যাচ্ছে না, তাহলে আরেকজনেরটা কেমনে যাবে? আর এই করে তো তারা যেখানে আসছে সেখান থেকে দূরত বেশি পড়াটা রাস্তা বন্ধ করে দিল। যেহেতু যেখান থেকেই সালাম দেওয়া যায় ফেরেশতারা পৌঁছে দেন, তাহলে তার সালামের জন্য তার এই জিনিসের অপেক্ষায় থাকা দরকার ছিল না। আর আরেকজনকে সালাম পৌঁছে দিয়ে নিজে এর থেকে বিরত থাকা প্রয়োজনই ছিল না। তার চেয়ে ওখান থেকে সালাম দিত, পৌঁছত, দুরূদ সহ সালাম দেওয়া এটা উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, যে সালাম প্রেরণের বিষয় যেটা বলছেন, এই পদ্ধতিটা সাহাবাই কেরামদের থেকে, তাবেঈন কেরামদের থেকে, তাবে তাবেঈন কেরামদের থেকে প্রমাণিত না। কখনো সাহাবাই কেরাম, তাবেঈন কেরাম, তাবে তাবেঈন কেরাম এরকম কাউকে বলছেন যে আমার সালামটা পৌঁছাই দিও, এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। তো এটা হলো যে আমাদের বাংলা ভাষায় কবি নজরুল লিখছে যে সালাতু সালাম গো আমার, দরদ সালাম গো আমার, কইয় নবী মুস্তফায় তোমরা যদি যাও গো মদিনায়। এখান থেকে বাঙালির মধ্যে এটা প্রচার প্রসার ঘটছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালাম পেশ করার জন্য এবং পৌঁছানোর জন্য আল্লাহ পাকের ফেরেশতারা নিয়োজিত আছেন। ফেরেশতারা আপনার মুহূর্তের মধ্যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম পৌঁছায় দেয়। হাদিসে অনেক জায়গায় আছে ইউবাল্লিগুনি আন্নি সালাম, ফেরেশতারা আমার কাছে সালাম পৌঁছিয়ে দেয়। তো ফেরেশতারা সালাম সাথে সাথে পৌঁছে যায়। তা আমি আরেকজনের মাধ্যমে দিলে সে কি যেতে পারবে না পারবে তার নিশ্চয়তা নাই, কখন যাবে। তো এই পদ্ধতিটা ঠিক না, কাউকে বলা যে সালাম পৌঁছাই দিয়ে, সে এখান থেকে সবসময় সালাম পেশ করবে। আর কেউ দিলেও এটা পৌঁছানো ওয়াজিব না, জরুরি না। তো আশা করি বুঝতে পারছেন। যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটি প্রশ্ন এসেছে, এই প্রশ্নের জবাব দিয়ে আমরা শেষ করব, যেহেতু রাত অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। প্রশ্ন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজায় আমার সালাম পৌঁছে দিয়েন হাজী সাহেব, এমন কথা বলার বিধান কি? এখানে দুটো জবাব। প্রথম হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা দ্বারা আমরা বোঝাই কবরকে, যে কবরকে রওজা বলা এটি ভুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের কবরকে কবর বলেছেন, সাহাবায়ে কেরামগণ কবর বলেছেন। রওজা আলাদা জিনিস, কবর আলাদা জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার বাড়ি এবং মেম্বার যেখানে খুতবা দেন, এই দুটোর মাঝের যে জায়গা, এটার নাম হলো রওজা। কবর তো হলো বাড়িতে রয়েছে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা দ্বারা কবরকে বোঝানো এটি ভুল, সঠিক নয়। সঠিক হলো কবরকে কবর বলবেন। দ্বিতীয়, সেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালাম পৌঁছে দেওয়ার জন্য অনেকে আমরা বলে থাকি হাজী সাহেব সালাম পৌঁছায় দেবেন। আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনার সালামটা যদি কোনো হাজী সাহেব পৌঁছায় এটা ভালো হবে, না আপনার সালামটা যদি আল্লাহর ফেরেশতারা পৌঁছায় দেয় কোনটা ভালো হবে বলেন তো? তাহলে মানুষ কত বোকা দেখুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ এক দল ফেরেশতা রয়েছে যারা গোটা জমিনে বিচরণ করছে। যখনই কেউ রাসূলের উপর সালাত সালাম পেশ করে, ওই ফেরেশতারা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায় দেয়। আমি এটা গ্রহণ না করে আমি হাজী সাহেবকে দায়িত্ব দিচ্ছি আমার সালামটা পৌঁছায় দেন, তাহলে এর চেয়ে বোকা আর কি হইতে পারে? তাহলে এটা একদিক থেকে বেদাত, দ্বিতীয় দিক থেকে হলো এটা বোকামি। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত সালাম পেশ করবেন, আল্লাহর বিশেষ ফেরেশতাগণ সেটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায় দিবে।
অতএব এই ধরনের কারো বলা উচিত নয়। কেউ যদি সালামের দায়িত্ব দিয়েও থাকে, আপনি সুন্দরভাবে বুঝাই দিবেন, ভাই আমি নিয়ে গেলে বেশি ভালো না আল্লাহর ফেরেশতা নিয়ে গেলে বেশি ভালো? উনি অবশ্যই বলবে যে আল্লাহর ফেরেশতা নিয়ে বেশি ভালো। তাহলে আমার এই দায়িত্ব দিয়েন না, আপনি সালাম সালাত পেশ করেন, অটোমেটিক ফেরেশতা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একটা প্রশ্ন, যে প্রশ্নটি হলো, যে কোনো একজন মদিনাতে জিয়ারত করার সময় অনেকে আরেকজনকে বলেন যে মদিনাতে জিয়ারত করবেন, ওনাকে বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার পক্ষ থেকে ওনাকে সালাম দিবেন, অথবা এরকম যে কোনো একজন এইরকম একটা কথা বলেন, এটা কতটুকু সঠিক? এইরকম একটা কথা বলা, অথবা যে একজনকে মদিনাতে জিয়ারত করতেছেন ওনাকে বলা হইতেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার পক্ষ থেকে সালাম দিবেন, এরকম কথাটি করা অথবা বলা, এইরকম এটা হলো বিদআত। এইরকম কোনো আমলটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন নাই করার জন্য, অথবা সাহাবারা এরকম আমল করেন নাই, এটার জন্য এরকম আমলটি করা বিদআত। আর এক দেশ থেকে একজন আসি আর একজনের সালামটি নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে আমাদেরকে বলেন নাই যে এক দেশ থেকে আরেক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার জন্য সালাত পড়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে আমরা যে জায়গায় আছি সেই জায়গা থেকে আমরা সালাত যদি করি, সালাত যেটা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, দুরূদ শরীফ যেটা, যে কোনো জায়গা থেকে আমরা এই সালাতটি পড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালামটি পৌঁছে যাবে। এটার জন্য বাংলাদেশে থাকুক একজন, অথবা লন্ডনে থাকুন একজন, অথবা আমেরিকায় থাকেন একজন, অথবা চায়না, অথবা পৃথিবীর যে কোনো জায়গা থেকে উনি যদি সালাত পড়েন যে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, তাহলে এই যে সময়টিতে উনি সালাত পড়বেন, এই সময়টিতে ফেরেশতারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া সালাতটি দিবেন। এটার জন্য মদিনাতে আসা লাগবে না, অথবা আরেকজনকে বলা লাগবে না যে মদিনাতে গিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাম করা আমার পক্ষে থেকে, জি না, এটা এরকম কোনো কিছু করা লাগবে না। আমাদের দিনটি অনেক সহজ, কিন্তু অনেকে এই দিনটি সহজটি বাদ দিয়া কঠিনটিতে চলে যান, পরে গিয়া বিদআতটি করেন। এটার জন্য আমরা বিদআত থেকে সাবধান থাকবো। আর যে দিনই যেটা যেভাবে আমাদেরকে বলছে আমল করার জন্য, এইভাবে আমরা আমলটি করব। এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যে কোনো জায়গায় থাকো, তোমরা সালাত পড়ার পরে আমার কাছে সালাতটি আসে যাবে, আমার কাছে সালামটি যেটা সালাম করতেছো এটা আমার কবরে এটা আসবে, আমাকে ফেরেশতারা নিয়ে আমাকে দিবে, আমাকে বলবেন। কীরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, অথবা এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে সালাতটি আমরা পড়বো, সালাতটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই পৌঁছানো দেওয়া হবে ফেরেশতাদের মাধ্যমে।
আর নিশ্চয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মৃত্যু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি বলছেন যে মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়্যুন লা ইয়ামুত। যে কোনো একজন ব্যক্তি মুহাম্মদকে ইবাদত করতেছে, মুহাম্মদের মৃত্যু হয়ে গেছে, আর যে ব্যক্তি আল্লাহকে ইবাদত করতেছেন আল্লাহ জীবিত আছেন। এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদের মতো একজন মানুষ, উনি আমাদের মতো একজন মানুষ। একমাত্র পার্থক্যটি হলো যে উনি হলেন রসুল, উনি হলেন রসুল, এটা বিশ্বাস করতে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নূরের তৈরি নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদের মতো একজন মানুষ। আর নূরের তৈরি যদি হইতেন তাহলে উনি ফিরিস্তা হয়ে যেতেন, আমরা ওনাকে দেখতে পারতাম না। এটার জন্য যারা বলেন নূরের তৈরি অথবা এরকম কোন একটা বিষয়, তাহলে ওদের একটা কথাটি সঠিক না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো একজন মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিভাবে সালাত যায়, কিভাবে সালাতটি ফেরত দেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি জানেন। এটা গায়বের একটা অংশ। এটার জন্য আমাদের জানা, এটা বিষয় আমাদের জানা অত বড় বিষয়টি না। আমাদের যেটা বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে সালাতটি পড়া, আর এটা সালাতটি পড়ার জন্য পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন, এই জায়গা থেকে আপনি সালাতটি দিতে পারবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালামটি করতে পারবেন। এটার জন্য আপনি একজনকে দাওয়াত, একজনকে বলা লাগবে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার পক্ষ থেকে সালাম দিবেন। এটা কথা, এরকম আমলটি করা অথবা একজনকে বলা, এটা হলো বিদআত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।